ঈদ চলে আসছে, ঈদ মানেই মিষ্টি কিছু খাওয়া। এরকম একটা সেমাইয়ের আইটেম থাকলে কেমন হয়? খুবই সিম্পলভাবে রান্না, খেতে অসাধারণ। এই সেমাই রান্নাটাতে বাড়তি কোনো ঝামেলা নেই বললেই চলে। এখন চলে যাচ্ছি মূল রেসিপিতে। একটা কড়াই বসিয়ে দিলাম, পরিমাণ মতো তেল আর একটু ঘি দিয়েছি। তারপর সেমাইগুলো দিয়ে দিব। আমি লম্বা সেমাইটা নিয়েছি, আপনারা চাইলে যেই কোনো সেমাই নিতে পারেন। এখন ভেজে নিব। ভাজতে ভাজতে সেমাইটা ছোটো ছোটো টুকরা হয়ে যাবে। আপনারা চাইলে শুধু তেল দিয়ে বা শুধু ঘি দিয়েও এগুলো ভেজে নিতে পারেন। কিছু আস্ত গরম মশলা দিয়ে দিলাম। চুলাটা ল হিটে রেখে আস্তে আস্তে লাল লাল করে ভেজে নিতে হবে। একদম অল্প উপকরণ দিয়ে সেমাইটা রান্না করা হয়, কিন্তু খেতে খুবই মজার। এই সেমাইয়ের আইটেমটা ঈদের মধ্যে যে আমরা সেমাই রান্না করি, এরকম একটা আইটেম রাখতে পারি। আবার বাসায় মেহমান চলে আসছে, ঝটপট করে এরকম একটা সেমাই রান্না করে দিতে পারি। এই সেমাই রান্নাটা খুবই তাড়াতাড়ি রান্না করা যায়। ভাজা হয়ে যাওয়ার পর নারকেল দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ আর চিনি দিয়েছি, সামান্য একটু পানি দিয়েছি। নেড়ে চেড়ে এখন ঢেকে দিব সেমাইটা সিদ্ধ হওয়ার জন্য। এই পানির জায়গায় কিন্তু আপনারা চাইলে লিকুইড দুধও দিতে পারেন, কিন্তু আমি একদমই সাধারণভাবে রান্না করছি। হয়তো ঘরে সব কিছু সব সময় থাকে না, তাই সিম্পলটাই দেখাচ্ছি। সামান্য একটু আমি গুঁড়া দুধ দিয়েছি। এই গুঁড়া দুধটা কিন্তু আমি যে পানিটা দিয়েছি এটার সাথে গুলিয়েও দিতে পারতাম। এই গুঁড়া দুধটা একদমই অপশনাল। আর কিছু কিশমিশ, আপনারা চাইলে বাদামও অ্যাড করতে পারেন। সেমাইটা হয়ে আসছে, বাচ্চাদের টিফিন হিসাবেও দেওয়া যাবে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও চলে আসবো নতুন এক ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।